ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ। দেখুন, রাজনীতিবিদদের মুখে এই কথাটা আপনারা আকছার শুনে থাকবেন, কিন্তু রাজনীতিবিদদের এই চেনা ছকের কি ব্যতিক্রমী humayun kabir? এই প্রশ্নটা উঠছে তার কারণ দলের কড়া অবস্থানের পরেও দলের থেকে জাতিসত্তা বড়, এই বক্তব্য থেকে এক চুলও সরেননি ভরতপুরের তৃণমূল বিধায়ক। একেবারে যে এক পাতার শোকজ লেটার পাঠানো হয়েছিল তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফে, তার জবাব দু পাতায় দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। এখন দেখার এই চিঠি পাওয়ার পর এবার দলের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়। এরই পাশাপাশি নজরে থাকবে ব্যারাকপুর কমিশনারেট এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে? পরের পর ঘটনা সেই বড় প্রশ্নকে সামনে এনে দাঁড় করিয়েছে। আমরা এই নিয়ে আসবো, কিন্তু শুরুতে আজকের বিষয়, দল নয় আগে জাতিসত্তা। শোকজের মুখেও নিজের বক্তব্যে অনড় humayun kabir. যে কথা আগে বলেছিলেন সে কথারই কার্যত পুনরাবৃত্তি করে দলকেই পাল্টা চিঠি দুপাতায় লিখেছেন ভরতপুরের বিধায়ক। মণ্ডলের পর এবার জেলা সভাপতি নির্বাচন নিয়েও বিজেপিতে বিদ্রোহ, একাধিক জেলায় এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন দেখার বিষয় যে একেবারে শাহী সফরের আগে এই পরিস্থিতি রাজ্য বিজেপি সামাল দেয় কিভাবে। ঘিরে ধরে ধাওয়া করে পরপর কোপ, খড়দা খুনে প্রকাশ্যে হাড় হিম করা ভিডিও। এই আলোচনায় সেই ভিডিও আপনাদের সামনে রাখবো, একেবারে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার মতন এই ভিডিও। শুধু পেটে নয়, মাথায় গুলি করে খুনের চেষ্টা করা হয়েছে। বেলঘরিয়া কাণ্ডের তদন্তে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। ঠিক যেমনভাবে সুশান্ত ঘোষকে খুন করার চেষ্টা করা হয়েছিল, একই রকম চেষ্টা করা হয়েছিল বিকাশ সিংকেও খুন করার। এই দাবি কিন্তু করা হচ্ছে পুলিশ সূত্রে। বেপরোয়া দুষ্কৃতীরা এবার থানার মধ্যেই মহিলা পুলিশের উর্দি ধরে টান। ফলে বুঝতে পারছেন যে থানার বাইরে গোটা বিষয়টা থাকছে এমনটা নয়, থানার মধ্যে গিয়ে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস দুষ্কৃতীরা পাচ্ছে। প্রশ্ন হচ্ছে এই সাহসটা আসছে কোথা থেকে? কিন্তু শুরুতে আপনাদের দেখাতে চাইবো যে কথা আগে বলেছিলেন humayun kabir, কার্যত দলের কড়া অবস্থানের মধ্যেও নিজের সেই বক্তব্যেই অনড় থাকলেন তিনি। স্পষ্ট বলছেন যে আমার কাছে দল আগে নয়, আমার কাছে আগে হচ্ছে জাতিসত্তা। শোকজের জবাবেও হুঙ্কার ছাড়ছেন হুমায়ুন। এক পাতার শোকজ লেটারের দু পাতার জবাব দিচ্ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। তৃণমূলকে নিয়ে কোনো কথা বলিনি, শৃঙ্খলা ভঙ্গের প্রশ্নই ওঠে না, সাফ জানিয়ে দিচ্ছেন তিনি। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে কৌস্তভের মতো বিজেপি নেতারা আক্রমণ করলে পাল্টা চ্যালেঞ্জ করবই। কি বলেছেন humayun kabir, রাখবো আপনাদের সামনে।
হোয়াটসঅ্যাপে শোকজের চিঠি পেয়েছেন।
12-13 ঘন্টার মধ্যেই সেই হোয়াটসঅ্যাপেই জবাব দিয়েছেন। হুমায়ুনদা, কি জবাব দিলেন?
দেখুন, আমাদের শৃঙ্খলা কমিটির মাননীয় অন্যতম সদস্য, বিধানসভার বা রাজ্যের মাননীয় কৃষিমন্ত্রী এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আমাকে ঠিক কাল রাত্রি ৮:৩০ নাগাদ একটা ফোন দেন। তার আগেই উনি আমার হোয়াটসঅ্যাপে একটা শোকজ লেটার পাঠিয়েছিলেন। ১১ তারিখে শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলি এবং ৭২ ঘন্টা সময় দিই তেনাকে, যে আপনি যে কথা বলেছেন মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে বা মুসলিম বিধায়কদের টার্গেট করে, সেই কথা থেকে আপনি সরে আসুন। ৭২ ঘন্টার মধ্যে যদি আপনি সরে আসেন তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি আবার ১২ তারিখে উল্টে আবার বলেন যে আমি এটা বলেছি, এটা আমরা ২৬-এ ক্ষমতায় আসবো, করে দেখাবো। তো আমি বলেছি তার পরিপ্রেক্ষিতে এমন কোনো কথা বিধানসভার ভেতরে বা বাইরে তৃণমূল সম্বন্ধে কোনো কিছু বলিনি, কিন্তু আমাকে জাতিগতভাবে অ্যাটাক করা হয়েছে শুভেন্দু। তাই সেক্ষেত্রে আমি এটাই বলেছি যে আমার কাছে দল আগে না, আগে আমার জাতির সত্তা, তারপরে আমার দলের সিদ্ধান্তে সম্মান করা। সেই জায়গাতে আমি অটুট আছি। সেই প্রসঙ্গেই ৩১ সেকেন্ডের ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে এবং যে কয়েক লাইন শোকজের চিঠির সারমর্ম সেটাই বলা হয়েছে, আমি সেটার মতোই উত্তর দিয়েছি।
এই যে দল আগে না, আপনার সম্প্রদায় আগে, আপনি এই যেটা বলছেন, এর বিরুদ্ধে যদি দল আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তখন আপনি কি করবেন?
যখন ব্যবস্থা নেবে বা কোনো কিছু সিদ্ধান্ত হবে আপনারাও জানতে পারবেন, আমাকেও নিশ্চয়ই জানাবে, তখন আমি সেই ব্যাপারে মন্তব্য করব, তার আগে নয়।
আচ্ছা, এই যে শুভেন্দু অধিকারী যদি মুর্শিদাবাদে ঢোকে, আপনি বলছেন যে 50,000 মানুষ নিয়ে আটকে দেবো, এটা কেন বলছেন এখন? এখনো অনড়?
এখনও অনড় এবং ভবিষ্যতেও অনড় থাকব। এক্ষেত্রে আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে আমার দলের কোনো সহকারী বিধায়কদের কোনো সমর্থন নিয়ে বা আমি দলের ক্ষমতার প্রয়োগ করে আমি করব না। মুর্শিদাবাদের আম জনতা, মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায় 72% বসবাস করে, সেই সম্প্রদায়কে তিনি যাচ্ছেতাইভাবে অসম্মান করেছেন এবং তাদেরকে আহত করেছেন, তাদেরকে জাতিগতভাবে তাদের মুসলিম হওয়ার জন্য তাদেরকে এইভাবে তাই তিনি আক্রমণ করবেন আর মুর্শিদাবাদের মাটিতে তিনি বিচলন করে বেড়াবেন, এটা আমি তাকে কোনো মতেই করতে দেব না। আর সেটা প্রতিরোধ করতে গিয়ে যদি আমার জীবন চলে যায় যাবে, কিন্তু শুভেন্দুর গাড়ি আমি রেজিনগর ক্রস করতে দেব না।
আমি শুরুতেই দেবনারায়ণ সরকারের কাছে আসবো। দেবনারায়ণ দা, একেবারে স্পষ্ট এইটা যে একটা শোকজ লেটার কেন পাঠানো হয়েছে, যে মন্তব্য humayun kabir করেছেন তাতে দল মনে করেছে যে একেবারে যেহেতু শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে পাঠানো হয়েছে, ফলে দল মনে করেছে যে মন্তব্য humayun kabir করেছেন তাতে দলীয় শৃঙ্খলা নষ্ট করা হয়েছে, এক। দ্বিতীয়ত দলের যে ভাবমূর্তি সেটা ক্ষুণ্ণ হয়েছে। এ তো স্পষ্ট humayun kabir বলছেন যে যেটা বলেছি ঠিক বলেছি, তাতে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি যাই মনে করুক তাতে তার কিছু আসে যায় না। স্পষ্ট এটা বুঝিয়ে দিচ্ছেন humayun kabir, যা করেছি বেশ করেছি। আমি বলছি পাল্টা তো দলকে চ্যালেঞ্জের মধ্যে ফেলছেন তিনি।
তুমি একটা কথা দেখো, বউ ঠাকুরানীর হাটে রবীন্দ্রনাথ এক জায়গায় লিখছে, ধর্ম যখন সহসা প্রবল হয়ে ওঠে তখন কোনো যুক্তিকারক কিছু খাটে না। প্রশ্ন হচ্ছে ধর্ম যখন সহসা প্রবল হয়েছে তখন কোনো যুক্তি তার কাছে খাটে না। প্রশ্ন হচ্ছে ঘটনাটা করলো কি?
হ্যাঁ
ঘটনা এই আরম্ভ করলো পুরোপুরি আজকে খোকাবাবু। তার মানে আজকে শুভেন্দুবাবু যেভাবে একটা জাতিগত সত্তাকে, তার মানে যারা তৃণমূল থেকে জয়লাভ করে বিধানসভা যাবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে হাতের পরে একটা পুরো।
হ্যাঁ ঠিক, আমি বেশ বেশ আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত।
তাহলে আমি কথাটা বলছি না, না আমি তো বলছি না, তার মানে প্রথমে জাতিসত্তাকে আঘাত করলো কে?
হ্যাঁ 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 হুম
শুভেন্দুবাবু।
হ্যাঁ
মানে আছে, মানে একটা কথা বলে, the excessive of anything often causes the reaction of the opposite reaction.
হ্যাঁ
তার মানে কি, এটা প্লেটো বলেছিল, কোনো জিনিস অতিমাত্রায় যদি হয়, অতিমাত্রা, মাত্রা অপোজিট, একেবারে নিউটন ছাড়লো না, এই মাত্রা হলে হবে।
হ্যাঁ ঠিক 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং জাতিসত্তা যেখানে প্রথমে আঘাত করেছে কে?
ঠিক ঠিক, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত।
প্রথমে আঘাত করেছে শুভেন্দুবাবু।
শুধু আপনাকে স্মরণ করিয়ে দিই, আমি আপনাকে এটা শুনতে হবে, সেটা হচ্ছে জাতিসত্তায় আঘাত বলে এটা মনে করছেন।
না না, জাতি দাঁড়ান দাঁড়ান, সুতরাং ও জাতিসত্তা আঘাত করেছে, ও তার রিয়াকশন দিয়েছে,
আচ্ছা, এই কথাটা যখন humayun kabir বলেন যে আমরা 70% 30%কে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, আমি বলছি তার বিরুদ্ধে দলীয় তরফে স্ট্রংগেস্ট অ্যাকশন হওয়া উচিত ছিল, আইনগত দিক থেকে প্রশাসনিক তরফে স্ট্রংগেস্ট অ্যাকশন হওয়া উচিত ছিল।
সেটা নিশ্চয় নিশ্চয় এটা কিন্তু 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 এটারও প্লট আছে। না না, এটারও প্লট আছে।
কোন ব্যবস্থাটা নেওয়া হয়েছে?
প্লট একটা জিনিস, শোনো, প্লট একটা জিনিস, অবশ্যই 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 অবশ্যই, কিন্তু তারও প্লট আছে, তারও প্লট আছে।
জাতিসত্তার প্রশ্ন যখন তুলছেন দেবনারায়ণ, আমাকে এই বক্তব্যটাও যেটা humayun kabir করেছেন এটা দর্শককে দেখাতেই হবে। আমি এইখানে দেখাবো কি বলেছিলেন সেই বক্তব্য, যেটা নিয়ে রীতিমতন কোনো কঠোর ব্যবস্থা না দলের তরফে না প্রশাসনিক তরফে নেওয়া হয়েছে এই humayun কবিরের বিরুদ্ধে।
হ্যাঁ
কি বলেছিলেন সেদিন দেখুন,
কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে 30% লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা 70%।
মানে এটাকে কোথাও মনে হয়নি তার মানে, হ্যাঁ আমি বলছি তার মানে অভ্র, এটা কোথাও মনে হয়নি যে একটা জাতিসত্তার কথা বলে আরেকটা জাতিসত্তাকে ভাসিয়ে দেওয়ার কথা বলা যায়।
না, পিছনে না, প্রত্যেকটা পিছনে
আমি বলছি সেইখানে humayun কবিরের বিরুদ্ধে তুমি শোকজ লেটার ইস্যু করছো যে মন্তব্যের ক্ষেত্রে, এই মন্তব্যের ক্ষেত্রে কেন কঠোরতম ব্যবস্থা দল নিল না?
দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটা নর্দমা মার্কা দল যারা সিমির ফাউন্ডার মেম্বারকে রাজ্যসভায় পাঠিয়েছে, যারা দেগঙ্গার রায়েটের একজন মূল অভিযুক্ত তাকে লোকসভা ইলেকশনে দাঁড় করিয়েছে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমি হাত জোর করে দেবনারায়ণ দাকে রিকোয়েস্ট করব, এই দু পয়সার হুমায়ুন কবিরের মতো নেতাদের জন্য দয়া করে রবীন্দ্রনাথকে কোট করবেন না, mamata banerjee কে কোট করুন, তাহলেও তাও ঠিক আছে। আমি বলছি আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি? তৃণমূল কংগ্রেস এমন একটা দল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি আজমল কাসাবের দালালরা তৃণমূলের জনপ্রতিনিধি হয়ে বসে রয়েছে, টাইগার মেমনের মেশোরা জনপ্রতিনিধি হয়ে বসে রয়েছে, এবং আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রহমানির দোসররা আজকে এদের জনপ্রতিনিধি হয়ে বসে রয়েছে, এবং দল ওই তৃণমূল কংগ্রেস নামক নর্দমাটা সেটাকে এন্ডোর্স করে যাচ্ছে। আসলে করবে নাই বা কেন? এই দলটার চরিত্র কি? এই দলটার চরিত্রই তো হচ্ছে মুসলমান তোষণ, ইমাম বাধা থেকে শুরু করে বারবার হিন্দুদের অসম্মান থেকে শুরু করে একাধিক নেতা মন্ত্রী জায়গায় জায়গায় কমেন্ট করেছে, এই দলের থেকে নর্দমাটা থেকে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
দেবনারায়ণ সরকার, দেবনারায়ণ সরকার, দেবনারায়ণ সরকার,
এরা তোষণবাজ।
না, প্রসঙ্গটা তো আমি যে প্রসঙ্গটা বললাম, হ্যাঁ সে প্রমাণ করুক অমুক মুসলিম লীগ ছিল, অমুক রাজাকার ছিল, সেটা বলে, কিন্তু যে প্রসঙ্গটা আসছে, যে বক্তব্যটার পরে বক্তব্যগুলো আসছে, একটা সম্প্রদায়কে সমস্ত তুলে দেবে, এটা কি
হ্যাঁ দেবনারায়ণ সরকার,
70-30-এর ভাবটা কবে আসছিল?
অন্যায় না? সেখানে তোমাদের অন্যায়, সেখানে তোমরা বলো না এটা অন্যায়।
70-30-এর ভাবটা কবে আসছিল?
তোমরা কখনো খোকা বাবুকে একজনকে মানে বীরবাহা হাঁসদাকে পায়ের তলে তুলে দেবে,
মুখ্যমন্ত্রী mamata banerjee বিধানসভায় দাঁড়িয়ে উনি বলেছে একটা সম্প্রদায়ের লোক যদি রাস্তায় নামে তাহলে
হ্যাঁ
সেখানে কোনো দোষ নেই।
হিন্দুরা কি করবে? এই ধরনের বক্তব্য কারা বলেছে?
হ্যাঁ।
শুধুমাত্র
আমি বলছি
কারা
না না না,
নিঃসন্দেহে শুভেন্দু অধিকারীর
সেট করেছে?
শুধুমাত্র humayun kabir, আগে শুভেন্দু বাবু
বক্তব্যের বিরোধিতা একেবারে করতে পারেন humayun kabir, তাতে কোনো প্রশ্ন নেই, কিন্তু আমাদের প্লিজ প্লিজ প্লিজ
হ্যাঁ সেটাই তো, শুধুমাত্র humayun kabir আছে তো ওই ববি হাকিম, ওই স্যান্ডো ববি, ও
তো বলে
দর্শকেরা কারুর কথা
তো বলেছে,
নিউটন থার্ড ল বলে,
শুনতে পাবেন না।
বারবার বলেছে ইসলামিক
বক্তব্য হচ্ছে যেখানে শোকজ
নিউটন থার্ড ল বলি, আগে তার নিজের পরে
ধর্ম চ্যানেল ব্যাপারে বলেছে,
লেটার ইস্যু করা হচ্ছে এবং
দোষ,
আর এই দল থেকে
তার যে জবাব humayun kabir দিচ্ছেন কার্যত দলকে কার্যত পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বলছেন যে আমি আমার অবস্থানে অনড় আছি।
আগে তার নিজের পরে করুক।
আচ্ছা, এইখানে প্রশ্ন করেছিল আমাদের রাজীব যে দল যদি ব্যবস্থা নেয় সেক্ষেত্রে কি করবেন। আমি এইখানে একটা পুরনো বক্তব্য হুমায়ুন কবিরের দর্শকদের স্মরণ করিয়ে দেব। তারিখটা ছিল গত বছরের জানুয়ারি মাস। মুর্শিদাবাদের দলীয় সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে একাধিক অভিযোগ humayun kabir করেছিলেন। তখন কার্যত দলকেই চ্যালেঞ্জ ছুড়েছিলেন humayun kabir এই বলে, আমি কোট আনকোট বলছি, মুর্শিদাবাদে humayun kabir বিরল একটা নাম, আমি টেবিল চিহ্ন নিয়ে তৃণমূল বিজেপি প্রার্থীদের জামানত জব্দ করেছি, আমাকে চমকে ধমকে লাভ নেই, দল ছাঁটাই করবে কিনা দলকে ভাবতে হবে। সেদিনও চ্যালেঞ্জ ছুড়েছিলেন দলকে, আজকেও কি কার্যত চ্যালেঞ্জ ছুড়লেন দলকে? আমি এইখানে কনীনিকাদির কাছে আসবো। কনীনিকাদি নিজেকে নিশ্চিন্ত এখান থেকে ভাবতে পারেন, কারণ কনীনিকাদিরা ধর্মেও নেই, জিরাফেও নেই, বিধানসভাতেও নেই।
ধর্মে নেই, জিরাফে নেই, বিধানসভাতে নেই, ঠিক আছে, কিন্তু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছি, ধর্ম নিরপেক্ষতায় আছি।
হুম
কোনো দিন রাজনীতির সঙ্গে ধর্মে ছিলাম না, আজও নেই, আগামী কালও থাকবো না।
হুম
কারণ এইটা আজকের দিনে বারবার এ প্রশ্ন উঠবে না যে আজকে বিধানসভা বলুন বা এই জনপ্রতিনিধিরা, তারা যখন ভোটে দাঁড়ান, তারা যখন ভোট পান, তারা কি কোনো একটা সম্প্রদায়ের জন্য ভোটে দাঁড়ান? তারা কি কোনো একটা সম্প্রদায়ের কথা বলেন ভোটে? আর আমাদের বিধানসভাতে কি আর কোনো প্রশ্ন নেই মানুষের?
না, কিন্তু আমি বলছি কনীনিকাদি, এই প্রশ্নটা বড় হয়ে সামনে এই কারণে আসছে, একদিকে যখন শুভেন্দু অধিকারী একেবারে রামনবমীর দিন 1 লক্ষ 1 কোটি হিন্দুকে রাস্তায় নামার আহ্বান জানাচ্ছেন। এই জানা যাচ্ছে যে সোমবার আবার ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, পীরজাদাদের সঙ্গে তিনি বৈঠক করবেন।
হ্যাঁ, তাহলে তাই তো বলছি যে হিন্দু আর মুসলমান এই নিয়েই চলবে আমাদের রাজ্যে, আমাদের দেশে। এটাই কি হবে? আমাদের রাজ্যে হিন্দু মুসলমান এই নিয়েই চলবে? আমাদের দেশ, আমাদের রাজ্য সবসময় তো আমরা বলে এসেছি যে ধর্ম নিরপেক্ষ। তাহলে ধর্ম নিরপেক্ষতাকে কি আমরা জলাঞ্জলি দিয়ে দিলাম?
হুম
আমাদের দেশ রাজ্যের নেতা নেতৃত্ব যারা এখন আছেন সরকারে, তারা জলাঞ্জলি দিয়ে দিচ্ছে
অভ্র,
আমার একটা প্রশ্ন
সেই কারণের জন্য।
হ্যাঁ দ্রুত
আর
দিদি, আমাকে বলতে বলেছে,
অভ্র।
হিন্দুত্ব তো বিজেপির, এক মিনিট, এক মিনিট অভ্র, হিন্দু, এক মিনিট অভ্র,
আমাকে বলতে বলেছে, এবার একটা আমি একটা আপনাকেই প্রশ্ন করছি, আমাকে বলতে বলেছে, শুনুন না, কেরালাতে শুনুন, এবার আমার বক্তব্যটা শুনুন, আপনি বলেছেন, আমাকে বলতে বলেছে, আমাকে বলতে বলেছে, কেরালাতে বামেরা সরকারে রয়েছে।
হিন্দুত্ব বিজেপির নিজেদের কথা, নিজেদের আদর্শ বলে তারা ঘোষণা করে।
এবার আমি বলছি, উনি ওভারল্যাপ করছেন, যদি ওনাকে উত্তরটা দিতে হবে, ওনার কাছে আমার প্রশ্ন।
তাহলে প্রশ্ন হচ্ছে এই যে হিন্দুত্বর কথা বলবেন আর বিজেপি বলবে, তাহলে ওরাই বা শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা করছে না কেন?
কেরালাতে 5টা দেবস্বম বোর্ড রয়েছে, এই দেবস্বম বোর্ডের কাজ হচ্ছে 3058টা হিন্দু মন্দির থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্যাক্সের নামে পয়সা তোলে।
কেন করছে না? কেন হসপিটাল কেন যাচ্ছে না? এফআইআর করার কথা কেন বলছে না? একটাও তো কথা বলছে না কই?
এইভাবে না, এরা যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, এরা তো মাজার মসজিদ চার্চ থেকে পয়সা তোলে না, এরা খালি কেরালাতে সরকারের থেকে হিন্দু মন্দির থেকে পয়সা তোলে।
তখন বলবে না, আসলে সেই সময় বলবে না, কারণ বলবে না ওই সময়। একটা কথা বারবার এই কারণে আর বলে কোনো লাভ নেই। বা সিপিআইএম এর কথা সাম্প্রদায়িকতার
এরা হচ্ছে হিন্দু বিরোধী। এটা নিয়ে প্রশ্ন করুন, কোনো উত্তর দিতে
বেশ বেশ, দেখুন
প্রশ্নে বলে
পারবে না।
এতদিন
কোনো লাভ।
এবং কেরালাতে দেবস্বম মিনিস্টার বলে মিনিস্ট্রি চালায় এরা।
পর্যন্ত আমরা আলোচনায় আনছিলাম যে ধর্ম এবং ধর্মীয় বিভাজন, এইটা কি তাহলে কোথাও মূল ইস্যু হতে চলেছে 26-এর নির্বাচনে? সেটা যে বিজেপি মূল ইস্যু করতে চলেছে এটা কিন্তু আর কোনো সম্ভাবনার মধ্যে নেই, কার্যত স্পষ্ট হয়ে গিয়েছে। দেখুন, কার্যত এটা বিজেপি ঘোষণা করে দিয়েছে যে হিন্দুত্বের পথেই তারা 26-এর যে বিধানসভা নির্বাচন তারা লড়তে চলেছে। তার কারণ এই হিন্দু ভোটকে এক কাট্টা করতে কতটা মরিয়া বিজেপি, এটা বাঁকুড়ার ছবি আপনারা দেখছেন, যেখানে 1 নম্বর ব্লকে দেওয়ালে দেওয়ালে হিন্দুত্বের বার্তা দেওয়া হচ্ছে। দেওয়াল লিখনে হিন্দুত্ব নিয়ে তৃণমূলকে তারা আক্রমণ পর্যন্ত করছে, এই বলে অভিযোগ তোলা হচ্ছে যে ধর্ম নিয়ে তৃণমূলের তোষণ নীতির প্রতিবাদেই এই প্রচার। একেবারে এই হচ্ছে সেই দেওয়াল লিখন দেখতে পাচ্ছেন, যেখানে হিন্দুদের বাঁচার প্রতীক বলে পদ্মফুল, তাদের যে দলীয় প্রতীক, তার ছবি আঁকা হচ্ছে। আর এইবারে দেখুন, এইখানে আপনাদের দেখাবো যে হাওড়া সদরের এবার জেলা সভাপতি যিনি নতুন দায়িত্ব পেয়েছেন বিজেপির, এই হিন্দুত্বের প্রশ্নেই তিনি কি বলছেন দেখুন।
যেভাবে মানুষকে, বিশেষত হিন্দুদের পশ্চিমবাংলায় যেভাবে টার্গেট করা হচ্ছে, তাই মানুষকে সেটা চিন্তা করতে হবে, পশ্চিমবাংলা ভারতবর্ষে থাকবে না বাংলাদেশভাবে আত্মপ্রকাশ করবে, এটা এখন বড় প্রশ্ন দাঁড়িয়েছে পশ্চিমবাংলার। তা সেই সমস্ত স্বার্থ মানুষের রক্ষার জন্য আমরা যে স্বয়ংসেবকরা আছি, মনে হয় সেটাই যথেষ্ট। আগামী দিন সেটা 26-এ প্রমাণিত হবে।
দেবনারায়ণ, রূপক অর্থে আমরা মাঝে মধ্যে ব্যবহার করি যে দেওয়াল লিখন স্পষ্ট, তো আক্ষরিক অর্থে দেওয়াল লিখন স্পষ্ট, হিন্দুত্বের লাইনে যাচ্ছে বিজেপি।
ধর্ম আর ধর্মতন্ত্র এক নয়, এ যেন আগুন আর ছাই। মুক্তির মন্ত্র পড়ে ধর্ম, আর দাসত্বের মন্ত্র পড়ে ধর্মতন্ত্র। কর্তার ইচ্ছায় কর্ম রবীন্দ্রনাথে বলেছিল, এবং বিবেকানন্দ বলেছিল সম্প্রদায় থাকুক কিন্তু সাম্প্রদায়িকতা দূর হোক। প্রত্যেকটা কথাই কিন্তু সাম্প্রদায়িকতা, এটা হিন্দু নয়, হিন্দুত্ব নয়, অন্ধত্ব।
না, আমি বলছি সাম্প্রদায়িকতার পথে কি তৃণমূলও হাঁটছে না? বিজেপি তো এই অভিযোগ করছে, বিজেপি তো এই অভিযোগ করছে যে একেবারে সোমবার যে ফুরফুরা শরীফে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, পীরজাদাদের সঙ্গে বৈঠক করবেন, সেটাও কি আরেকটা সাম্প্রদায়িকতার পথে হাঁটা নয়?
এই গোড়ামটা। আচ্ছা আচ্ছা, উনি পীরজাদাদের বৈঠক করবেন, সাম্প্রদায়িকতা, অদ্ভুত।
হ্যাঁ হ্যাঁ,
মানে এর সঙ্গে যুক্তি, উনি তো বলেননি এই ধরনের যুক্তি, এটা বাংলাদেশ হয়ে যাচ্ছে, এ অমুক হয়ে যাচ্ছে, হিন্দুর পরে অত্যাচার হচ্ছে, এই জিনিসের সঙ্গে এটা মানায় না।
অভ্র ঠিক, এটা কখনো বলা হয়নি। ঠিক, বেশ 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 বেশ,
উনি যাক তারপরে কথা বলবেন।
আচ্ছা
আমি কাউন্টার আর্গুমেন্টটাও নেব। হ্যাঁ,
শুনুন না, আমাদের রাজ্য এতটা সুন্দর তৈরি করেছে এই মোল্লা তোষণকারী তৃণমূল কংগ্রেস, যে এখানে সরস্বতী পুজো নাকি ভালো করে করা যায় না, সেখানে পুলিশ ফোর্সকে থাকতে হয় পাহারা দেওয়ার জন্য। আমাদের রাজ্যকে এত সুন্দর তৈরি করেছে যে দুর্গাপূজার ভাসান নাকি আটকে দেওয়া হয় মহরম আছে বলে। আর দুর্গাপূজার কথা বলি, ক্রাউড ম্যানেজমেন্ট এমন নাকি করতে পারছে না প্রশাসন, এত মহান প্রশাসন যে কিছু কিছু দুর্গাপুজো তো বন্ধ করে দেওয়া হয়। আর আমাদের রাজ্যটা এমন রাজ্য যেখানে জায়গায় জায়গায় মন্দির ভাঙা হয়। তারপর এদের মুখে বড় বড় কথা, প্রশাসনিক ফেলিয়ার কেন বলুন তো? কারণ যেই সরকারটা রয়েছে, যেই দল রয়েছে, সেই দল হচ্ছে তোষণকারী, মোল্লাদের তোষণকারী আর হিন্দুদের পরিষ্কার বিরোধী।
ওয়ান লাইনার দেবনারায়ণ দা। হ্যাঁ দেবনারায়ণ দা, দ্রুত দ্রুত।
শোনো, তোমার একটা কথা বলি, আজকে দুর্গা পুজো হোক বা লক্ষ্মী পুজো হোক বা সরস্বতী পুজো হোক, একটা দুটো ঘটনা যেখানে লক্ষ লক্ষ লক্ষ্মী পুজো হচ্ছে, আমি বলছি অ্যাক্সিডেন্ট হতে
হ্যাঁ হ্যাঁ,
মানে অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট জায়গায় জায়গায় বারবার দিনের পর দিন হচ্ছে, এটা অ্যাক্সিডেন্ট।
পারে, কিন্তু আজকে সব থেকে বেশি হয় ধরে না কোনো একটা ঘটনা, তাতে যে হয় না, না না না, দুটো একটা ঘটনা এটা দিয়ে কে জেনারেলাইজ করো না।
মানে আপনাদের লজ্জা করে না? অ্যাক্সিডেন্ট, এটা কি গাড়ি চাপা দিয়ে চলে গেল এই অ্যাক্সিডেন্ট?
দু থেকে আজকে কত লক্ষ লক্ষ বা কোটি পুজো বা
ফলে বুঝতে
লজ্জা নেই আপনাদের
সরস্বতী পুজো হয়, এটাকে দিয়ে
পারছেন যে এক বছরেরও
তৃণমূল
জেনারেলাইজ করলে
বেশি সময় বাকি থাকার
বিরোধী আপনারা।
কখনো কেউ করে না, এটা দিয়ে জেনারেলাইজ করো না।
পরেও কিন্তু এই জায়গায় গিয়েছে রাজনৈতিক চাপানুতর। এবং পাশাপাশি এই খবর আপনাদের সামনে রাখবো একটা বিরতির পর, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যখন আজকে ভার্চুয়াল মিটিং করছেন সেখান থেকে তিনি ঠিক কি নির্দেশ দিচ্ছেন, একটা ছোট্ট বিরতির পর এই নিয়ে ফিরছি।